কালকে মেন্টাল টিস্যু অপারেশন করছে তো আজকে
এখনো ঠিক আছে।
হয়েছে,
আজকে অপারেশন করে আজকে টিস্যু কালকে সকালবেলা একটা করা।
না না,
চাপ দিয়ে ধরে এখন বাকিটা আবার সরান। ফোরসেপ নাই? ফোরসেপ নেন,
হোয়াটসঅ্যাপ
ওই এই তো ছিল।
ওই যে ওই আপুর কাছে
আপাতত এটুকু কেটে সরাই নেই।
হুম, ওইটাই তো, এই জন্য এটা এটাকে এটাকে চাপ দিয়ে ধরে নেন টিস্যুটাকে, তাহলে যাবে না।
চাকু কই?
ই ছিঁড়ে গেছে।
না না,
না না, ওটা ধরে রাখলে ভালো, পরে আপলোড দিচ্ছি এভাবে করছে ওরা। ওই এটাই এটা দিয়ে তো তোলা যায়,
আপনি এখানে আসেন, একটু দেখাই।
আপনি এখন পারেন না,
পারি মানে ঝামেলা হয়ে যায়। যে আমি আপনার একটু বাইরে নিই, এই যে এই জিনিসটার মধ্যে না উপরেরটা,
এ খুব সুন্দর তো, ইয়া কিছু দোকানের মধ্যে খুব খুব সুন্দর সুন্দর জিনিস
এইটার মধ্যে।
এটার মধ্যে না, এখন তো শিখছেন না, আপনি তো আরেকবার আসছেন, তাহলে আপনি এখন জানেন না টিস্যু কেমনি বের করতে হয়।
ডিমের মধ্যে পোস্ট করে দিলে
মাংস আসা যাবে না।
খুব মজা লাগে।
মাংস আসে,
হুম, যে এটা মাংস বের হয়ে।
নেক্সটে খাওয়ার ব্যবস্থাও করে নেব।
আচ্ছা,
হ্যাঁ, কয়েকটা পোস্ট দিলে তো খুব
এটা তো অসুবিধা করেই ছাড়বে মনে হচ্ছে।
এর জন্য তো বলছিলাম না যে
পুরোটাই মাংস।
এত সুন্দর করে আপনার ঢুকছিল, এখন প্রবলেমটা কি?
টিস্যু দিয়ে ধইরা, এর জন্য তো টিস্যু দিয়ে ধইরা পরে ওইটাকে ফোরসেপ দিয়ে সরায় নিতে হইতো, বাস পরের দিকে চলে আসছে। হ্যাঁ, এভাবে আপু দেখাইছে,
হুম হুম হুম, এই এই উঠতেছে।
ভালো করে চাপ দিয়ে ধরে, চাপ দিয়ে ধরে।
হ্যাঁ, এবার ঠিক আছে,
হ্যাঁ, আমি তো এটা প্রথমে বলছিলাম না,
আমি বুঝতে পারিনি।
এভাবে ধরে পরে এটা করলে বাস আপনার ওটা সরবে না, বাস ওইটা বাকি অংশটা সরাই দেন ভালো করে। পরে এটাকে যে ইয়া দিয়ে সরাই নেন, ইয়া দিয়ে নেন, শুইয়ে মাথা দিয়ে ছুরি গ্লাসের মধ্যে ফেলান পুরো।
ওনার আজকে দিনও গেল
হ্যাঁ, এগুলো কোত্থেকে আসছে?
নিয়ে আসতে আজকে
হ্যাঁ,
নিয়ে আসছে দুটো থেকে আসছে।
হুম, আর দেন, হইতেছে, হয়েছে তো,
তাই
হয়েছে তো, কিন্তু
এগুলো প্রথম দিক থেকে থাকলে তো খুব ভালো হতো।
কাটেন কেন? যে পর্যন্ত আসতেছে আসুক।
এরপরে মাংস চলে আসবে।
মাংসটা ওইখানে এখানে কাটবেন আপনি, ওখানে কাটতেছেন কেন? এখানে নিয়ে আসেন আগে।
এই রে হুজুর ধরা মেরে দিস না।
হুম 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 হুম।
এটা যেটা হয়েছে
এটার নামই মেন্টাল টিস্যু।
এটা নামই মেন্টাল টিস্যু।
হুম, এটা থেকে ঝিনুক মুক্তা হয়।
হুম, এই দেখেন,
আসলে মেন্টাল টিস্যু বার করতে না নিজের মাথাটাই মেন্টাল হয়ে যায়, যেটি এতটাই কঠিন।
দাঁড়ান, এখন বাকি অংশটা কাটতে হবে। ওইখানে নেন কেন, দেখা যাবে না।
না, টিস্যু উঠাইতেছে তো।
যদি একটার মধ্যে মুক্তা পাওয়া যায়, যদি একটার মধ্যে মুক্তা পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
এ মামুন ভাই, মাছ তো কালকে আরো হ্যাঁ চারটা
দুই দিন তাহলে টিস্যু
চারটা।
ভালো করে চাপ দিয়ে ধরেন, ধরলে তো ইয়ে তাহলে কাটা যাবে।
হ্যাঁ হ্যাঁ
চলে আসছে আবার।
এইভাবে টান দিলে তো এটা সবাই হয়ে যাবে।
আর গ্যাসটা তো চারজনের ছিল।
আবার পিছায় নেন।
লাভ নাই তো মানি না।
না, আপনি তো খুব সুন্দর ঢুকাইতে পারছেন। হোয়াটসঅ্যাপ লাগবে, হোয়াটসঅ্যাপ দিয়ে ওই এইটা ছিঁড়েন, ওইটা ছিঁড়তে পারলেই আপনি এই টিস্যুটা তুলতে পারবেন। এটা এইভাবে ধরতে হবে, হাতে এইভাবে রাইখা টানা দিয়ে ধরতে হবে, আর ওই ফরসেপ দিয়ে ওটা ওটা টানিয়ে টেনে ছড়াইতে হবে না।
ইয়ে করেন, হ্যাঁ এরকম করলে তো কাটে যাবে।
এই যে উপরে ইনটা ছিঁড়তে হবে, এই এই এইটুকু ছিঁড়তে হবে খালি শুধু।
তখন আবার এটাকে ইয়ে করে নেন,
হ্যাঁ, আপনি এটা এই হাতটা দিয়ে এভাবে ধরেন টানা দিয়া,
এটা একটা ঝিনুকে বসাতে
এরপরে
হুম, তারপর টানা দিয়া
হবে।
নেক্সটে কাজ এবার বের হবে।
ধরার পরে আপনি হোয়াটসঅ্যাপ দিয়ে এইখান দিয়ে টান দিবেন, এই যে এইখান দিয়ে দেখেন,
হুম, সোজা করেন, সুন্দর করেন।
দুইবার ট্রেনিং করছে, এখন টিস্যু ডাইছে আবার
এই যে দেখেন, এই দেখছেন, এই যে খুব সুন্দর কিন্তু ছুটতেছে।
এক বাবা ভালো করে ভাই বসা দিকে একটু কাটা যায়।
না ভাই, পুরো ঢুকছে। এই যে ক্যামেরা দেখছেন,
হুম, হয়েছে তো।
দেখছেন?
মানে অনেক
আরে না,
এইভাবে না, এই পাশে ধইরা পরে করতে হবে।
পরিশ্রমের পরে
বারোটা মানুষ কই হতো না।
অনেক পরিশ্রমের পরে একটাতে হচ্ছে তো,
এটা ছিঁড়ে দেন।
হুম,
যার কারণে এরকম।
পারেন আপনার আর শেয়ার দরকার নেই, আমি শিখি।
হুম হুম হুম
আজকে ঝিনুকগুলো ফাইন।
পরে এই টিস্যুটা দিয়ে আরেকটা এই যে এটার ভিতরে
হুম হুম, সেটা হচ্ছে খুব সুন্দর।
হুম, আরে ঢুকাইছে
পাতলা চামড়াটার ভিতরে এটাকে প্রবেশ করাতে হবে।
কোনো মতো লইছে না,
এটা ঢিল হয়ে গেছে ভিতরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়িয়েছে না, সব ঢুকছে।
এটা করে
পুঁতিগুলার সাথে আবার এই টিস্যু অংশটা দিতে হবে, পাতলা করে দিতে হবে।
এই যে ভাই, এই যে দেখো, দেখছো?
সেবারে ঢুকাই। হ্যাঁ,
হ্যাঁ,
এটার ভিতরে প্রবেশ
আপনি আর পারতেন না শেষের দিন।
আমি যদি নিউক্লিয়াসটা কমপ্লিট করতে পারি তাইলে আমার আর দরকার নেই।
আজকে তো আর কেন
দিয়ে আমি দেখেন
এই টুকরাগুলো যখন এর ভিতরে থাকবে,
এটা টিস্যুটা টুকরা ঢুকাইতে হবে, এই টুকরাটাকে এখানে ঢুকাইতে হবে। তারপর এটার সাথে এটা পুঁতিও দিতে হবে, টিস্যু একটা অংশ পুঁতির আকারের শেপটা হয়ে আসবে, মানে গোল হবে।
হুম,
সেই জন্য এটা
এখন কি
এটার ভিতরে ঢুকানো
এইটাই না,
বন্ধ। এটা হচ্ছে খোলা খোলা তো আমাদের করতে হবে যে বন্ধ অবস্থা।
এই মেন্টাল টিস্যু থেকে কি মুক্তা হয়?
হ্যাঁ,
এবার মুক্তার একটা পর্যায়ে যাবে আর কি। দেখি ভাই ওইটা,
টুকরা টুকরা করছেন মেন্টাল টিস্যু,
হুম, এখন এটা তো আমাদের খোলা অবস্থায়
হুম হুম ওইটা
যতটা টুকরা হবে ততটা মুক্ত হবে।
দেখানো, কিন্তু আমাদের ওই যে করতে হবে জীবন্ত রাখতে হলে করতে হবে জীবন্ত রাখে।
এইটা আবার একটা জীবন্ত ঝিনুকের মধ্যে প্রতিস্থাপন করতে হবে।
এটা তো এখন মরে গেছে না, এটা তো এখন আর হবে না। জীবন্ত অবস্থা রেখা হ্যাঁ দশ
রিপ্লেস করতে হবে।
হুম, আরে আপনার
মিনিটের আগে করলে ভালো, দশ মিনিটের ভিতরে করতে হবে।
এটাতে পেঁচাইয়া এটা নিউক্লিয়াস অপারেশন করা হয়।
এমনি।
পানি যেটা
এটা পানি, সাধারণত পানি। এটা একটা টিস্যু দশ মিনিট পর্যন্ত জীবন্ত থাকে, দশ মিনিট পর এটা মারা যায়।
জীবন্ত রাখা মারা যাবে
আর পানি দিলে একটু বেশিক্ষণ থাকে।
হ্যালো ভাই, এইটা, হুম এইটা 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 দেন।
না এখানে।
হ্যাঁ হ্যাঁ,
হাতে দুটো হাতে দুটো
আনুষঙ্গিক আরগুলো কোথায়?
আচ্ছা, এটা আগে করে নি।
এই আপুকে আরেকটা ট্রেনিং করছিল।
মানে হাত লাগাইলে কি সমস্যা হয়?
হ্যাঁ,
সমস্যা তো হবেই।
হুজুর যে হাত লাগাইছে সমস্যা হইব?
বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হবে এটা?
এটা দেন তো একটু। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আরেকটা লাগবে, চিমটা কোথায়?
চিমটা ফটসেপ
হোয়াটসঅ্যাপ না,
হুক হুক কোথায়?
হুক ওই যে এখানে আছে
এই মঞ্জু ভাই,
এটা না, এটা না, এটা
এটা না, এটা না, ওই যে আট মিলিমিটার
সুই।
না, শুই না, হুকটা, হুক, হুক মাকে আটকানোর জন্য হুকটা।
যেটা আছে না,
ও eight millimetre,
হুম, আট মিলিমিটার, সেই হুকটা কোথায়?
eight millimetre, eight millimetre, eight millimetre কোথায়? এই যে এইট মিলিমিটার,
এই যে এটা পাইছি।
এইট মিলিমিটার দিয়ে এটা ফাঁকা করতে হয়।
যদি আরেকটু আসতো তাহলে
না, পুরাটাই ছেড়ে দেন।
এভাবে নেন, টিস্যুটাকে এই সাইড করে নেন, আপনার ডান সাইডে এটা এটা রাখবেন মাথাটা,
হয়েছে এমনি না উঠাইতে পারছে,
মানে এটা নেন আর এটা না, আর একটা সুই আছে একটু চ্যাপটা,
মেল হয়েছে।
হুম সে বের করছে।
এটাই হোক,
এটা দেওয়া হবে না, ওই চ্যাপটাতে উঠতে হবে, উঠতে হবে, ও সরি, উঠবে না, উঠবে না, ওই চ্যাপটা লাগবে।
সুই দিয়া দেন না, সুই লাগবে।
হ্যাঁ ওইটাই বলতেছি, ওইটা পাচ্ছি না।
ওইটা নাকি?
হুম,
এই জন্য চাকু দেন তো।
একটু মাথার একটু চাপ দিয়া একটু সাইডে নেন।
আপনি একটু লাইটটা ধরেন এদিকে,
হুম হুম হুম,
দেখা যায়।
হ্যাঁ,
হালকা করে একটু করে, হ্যাঁ ঠিক আছে, থলের মতো করে এটা ঢুকায় তারপর ওইটা
ফাঁকা করে নেন একটু। হ্যাঁ
এটার ভিতরে ঢুকাবো।
এই যে হয়েছে, হয়েছে, আর বেশি না, বেশি হলে হ্যাঁ হইতেছে।
হয়েছে হয়েছে।
ঢুকায় বা সাথে একটা পুঁতি ইয়া কই,
আগে পুঁতি দিবেন তারপর টিস্যু।
মানে এটা ইয়া লাগবে তো, ওই দিকে ওই যে একটা ইয়া,
আমি সরাসরি নিউক্লিয়াসটাকে কমপ্লিট করলাম, এরপরে দেবো এবার পুঁতিটা।
ওই ওইটা দেন তো একটু, ওই যেটা বুটটা।
এই একটাই তিনটা শেষ করবো,
হুম
এবারে এবারে দেবো পুঁথি।
হুম, এই যে এটা লাগবে, এইটা
ঠিক আছে?
হুম, আগে নিউক্লিয়াসের প্রতি দিতে হয়, তারপর টিস্যু দিতে হয়।
আগে পুঁতি দিয়া তারপর টিস্যু দিবেন। এটা নিউক্লিয়াস
মানে আমি এই যে নিউক্লিয়াস আর আমি তিনটা তিনটা এই একটার ভিতরে কমপ্লিট করবো, ইমেজটাও এর ভিতরে দিয়ে দেবো।
ঠিক আছে, আপনি এটা শেখার জন্য করছেন আগে,
গুড,
তিনটা হবে না, মারা যাবে জিনিস।
আমার কথা,
ঝিনুক মারা যাবে কিন্তু আপনাকে,
এ যদি মারাও যায় আমারটা শেখা হয়ে গেল।
মানে শেখার জন্য করতেছেন,
ও শিখার জন্য।
ঠিক আছে?
গুড।
তিনটা জিনিসের পেছনে সময় না দিয়ে একটাই শেষ করি।
মারা গেল শেষ।
আরে ও মারা যাক, আমি বেঁচে থাকলেই হবে।
অপারেশন করলে রোগী কি বাঁচবে?
এক অপারেশন আপনি তিনটাতে করতেছেন।
মানে এটা দেন।
আরে চলে যাক, টিকিট তো মোর কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই
টিকিট নিয়ে
এটাই,
এরকম টিকিট দিয়ে কোনো কাজে আসবে না।
হুম
এখন আপু হ্যাঁ
উনি এক অপারেশন
এই একটা ঝিনুকেই তিনটা কমপ্লিট করব।
আপু এই নিডেলটা দেন তো, বাঁকা নিডেল।
পাকা নিডেল দিয়ে অপারেশন করতেছে।
ওইটা ছেড়ে দিয়ে না, টিস্যুটা দিয়া
হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুঁতি দিছেন?
হ্যাঁ,
পুঁতির উপরে টিস্যু দেওয়া লাগবে।
জান্নাত পাইতাম না দেয়া।
আরেকটা জিনিস লক্ষণীয় যেটা, ওই অপারেশন করার পরে যদি ঝিনুকটা পুরোপুরি ফাঁক করে ফেলা হয় তখন এটার ভিতরে আপা এই সুমি আপা এদিকে আসেন।
এইট মিলিমিটারের বেশি ফাঁকা হইলে তো মারা যাবে।
আট মিলিমিটার ফাঁক করলেই দেখা যায় এখানে ওই টিস্যু ঢোকানোর মতো অবস্থাটা থাকে, কিন্তু একদম পুরোপুরি
দুইটাতে চাপ দেন, ব্যাস হয়েছে, শেষ, এটা শেষ। ইমেজটা সব নিয়ে নিচ্ছে, কি করবেন?
আরে ইমেজ তৈরি করে নেবো।
নাই, ঠিক না?
ওরে আল্লাহ,
হ্যাঁ,
বন্ধ করে দিচ্ছে মনে হয়।
বন্ধ করে দেই। আমার আমার যে কোনো শেপ হইলেই হইলো, ঠিক
ওই যে আছে ওখানে,
ইমেজ ইমেজ তো ছিল আমার,
আছে?
হ্যাঁ ছিল তো, ওই যে একটা আছে ওখানে।
দুইটা ছিল।
হ্যালো ভাই, ওইটা দেন তো।
এটা
হ্যাঁ এইটা এইটা
মম মম মোমবাতি
ইমেজ ইমেজ
ও এই যে এটা
ওই ইমেজটা, হ্যাঁ হ্যাঁ
হুম,
আমি করছিলাম এটা, বুঝেছি।
করেছেন।
এটা এটা দিচ্ছেন কেন? এটা দিয়ে,
এই ইমেজের মতো মুক্ত হবে।
এই পানিতে ভিজে নেন,
এটা হচ্ছে ইমেজটা হচ্ছে আপনার যে আকৃতি দিবেন সেই আকৃতিতে মুক্তা তৈরি হয়ে আসবে।
মানে
বারোটা
বাংলাদেশের প্রেক্ষাপটে আট থেকে দশটা, সর্বোচ্চ বারোটা, আর চীনের প্রেক্ষাপটে ওটা পঞ্চাশ থেকে দেড়শোটা পর্যন্ত।
ওদের ঝিনুকটাতে বড় থাকে, ঝিনুকটা বড় থাকে ওদের।
চিনু, চীনের ঝিনুক তো বড়।
চীন ভিয়েতনামের ক্ষেত্রে
এই ঝিনুকটাতেও দশ বারোটা ঢোকানো যাবে এটাতেও।
হুম, হ্যাঁ এটা বড় ঝিনুক, এটাতে দশটা হতে পারে।
দিবেন সেটাই ওই আকৃতিতে মুক্তাটা তৈরি হয়ে আসবে। আপনি আপনার নামও দিতে পারেন, আপনি আপনার নামও
প্রতি জয়টা প্রতি ওইটা আপনার ই হবে
নিলে আপনার ওইভাবে ওইটা দিলে পরে ওইটা নিয়ে আপনি বাজারে ওইভাবে কেটে নিয়ে নিতে পারবেন, ওইভাবে কেটে নেবেন। হয়েছে? সাকসেসফুল হয়েছে?
ইয়েস,
সাকসেসফুল, অপারেশন সাকসেসফুল,
এই একটায় তিনটা তিনটা অপারেশন একটাই করে দিলাম,
মরে দেবো, তাড়াতাড়ি তুলে দেন। ব্যাস
গুড।
ঠিক আছে?
তাড়াতাড়ি।
তিনবার কষ্ট না করে
আচ্ছা, এটা জীবিত থাকলে হয়তো মুক্ত হবে।
তিন ম্যাডাম একটায় তিন অপারেশন দিয়ে দিলাম।
একটা তারপরে জীবিত।
হ্যাঁ, নিউক্লিয়াস, ইমেজ আর ইয়েটা মেন্টাল টিস্যুটা।
সরি
নেন আপনি একটু, আপনার হাত ধরা আমি নাই, আমাকে একটু ধরেন। হুম, না আমি একটা অপারেশন করি।
আপনাকেই ধরবো না, কোশ্চেন হিসাবে অ্যান্সার হবে তো। এই যে নিউক্লিয়াস আছে, ঠিক আছে,
ই দেন, আপনি একটা চাকু দেন,
নাই
গেইনার,
একটা চাকু দেন, চাকু দেন, চাকু।
কি ভাই কি চলছে?
এটা আপনার
thanks. এই আপনারটা তো ভালোই হয়েছে তো।
হ্যাঁ
আপনার সাকসেস। এ খুব সুন্দর ঢুকছে, আরে টিস্যুটা খুব সুন্দর বাইর হবে, ঢুকতে পারছে।
এখন এই আলাদা বড় তো আলাদা করে দেওয়া।
সুইটা দেন তো, সুইটা দেন। এটা না, ওই সুই সুই না, হাত ওটা তো শেষ কাজ, এটা দিয়ে দেন, সুইটা দিয়ে দেন।
পানি পড়ে, পানিটা ফেলায় দিতে হয়।
এটা শুয়ে আপনার লাগবে।
আমার এটা সুই লাগবে।
আমি একটায় তিনটা অপারেশন শেষ না হয়ে দিচ্ছি, যা
এই সুযোগ পাইছিল।
একটায় তিনটা দিয়ে দিছি। তারা
আপনি আসেন সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা থেকে আইসা যদি একটাতে তিনটা না করতে পারে তাহলে কি এটা সার্থকতা হবে বলেন?
না প্র্যাকটিস যখন করলাম তিনটা নষ্ট না করে।
হুম। এই ঝিনুকটা দুর্বল, মাংসপেশি খুবই দুর্বল, তারপরেও চেষ্টা।
অপারেশন শেষ হয়েছে। একটা ইয়াতে ওই জায়গায় ই করে দেয়, সাইন করে দেয় যে আমি করি নাই, এই যে একটা ই লিখে না স্বীকারোক্তি।
কত বড় টিস্যু দেখছেন?
জীবনে চাই না কিছু জীবনে।
এখানে আমরা ইমেজ ঢুকাইছি, তুমি ঢুকাও করো।
রাস্তা দেন তো, রাস্তা নাই।
হুম, আমি সকাল সকাল ছুটি হয়ে দেখাইছে। পরে ভাই ঢুকছে তো পরে আলাদা করতে পারি না।
আহ,
না, মেন্টাল ছিঁড়ে গেছে, উঠছে অর্ধেকটা ছিঁড়ে গেছে।
ওই উঠছে, ওই হোক, সে অর্ধেকটাই ট্রাই করো।
না, ফালাই দেন।
আজকে না
ম্যাডাম, একটাই নিউক্লিয়াস, ইমেজ, মেন্টাল তিনটাই দিয়ে দিলাম।
ওই যে কাকু ওই যে একজন পুলিশের টিকিট রয়েছে, এরকম মারা যাবে।
আরে মারা যাক, আমার তো দরকার প্র্যাকটিস করা, আমার তো সিস্টেমে আগাইতে পারলেই হইল।
ওনারা নিব আমগরে যাই সমস্যা কি?
কোথায় কোথায়? আহ, ওইখানে ফান্ড করবে।
প্রান্তিক এককে আসছে, ওই যে ওই যে ছেলেটা যে কালো, উনি নাকি চীনে যায় মাসে, প্রত্যেক মাসে এসে যায়, চীনের কিছু ইও নিয়ে আসছে, ওই কালো করে চীনের কিছু মুক্তার জিনিস
কোনটা কোনটা? এই বসায়, এই বসা,
কালো ওই
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, এ ফোন
মহিলারা সামনে।
ওয়ালাইকুম আসসালাম।
ধরেন নেই।
এটা।
আচ্ছা, জি জি জি, বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু এই গ্লাসটা
ওটা ভাই, ও আপ- হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে বলছেন?
<laughs>